জমানার মুজাদ্দিদ খাজা বাবা ফরিদপুরি আপন পীরের কদম মোবারকে চল্লিশটা বছর খেদমত করে করে ওটা হাসিল করেছেন। কেবলা জান বলেন, বাবা আল্লাহকে আমি যেমনি ভাবে আপন পীরের মাধ্যমে রাজি খুশি করেছি, তোমরা যদি আমার কথা ঠিক মতো মানতে পারো তাহলেও তোমরা আমার আল্লাহকে রাজি আর খুশি করতে পারবা। আমার পীর বলেছেন, বাবা আমার কথার মধ্যে কোনো ঝুট নাই, আমার কথার মধ্যে কোনো মিথ্যা নাই, আমার কথার মধ্যে কোনো ভেলকিবাজি নাই। বাবা আমার কথা যদি তোমরা ঠিক মতো মেনে চলতে পারো তাহলে দুনিয়াতে থাকতেই তোমরা নগদ বেহেশত কামাই করে কবরে শুইতে পারবা। তাহলে আমরা বাহ্যিক নামাজ এগুলি আপনি আমাকে পড়তেই হবে, you have to pray. আমাদেরকে শরীয়তের নামাজ এগুলি পড়তেই হবে। তাহলে বিশ্ব জাকের মঞ্জিল আসলাম কেন? আমার বাড়ির পাশেই মসজিদ ছিল, সেখানে আমার ইমাম সাহেব আমাকে শরীয়তের নামাজ শেখাতে পারতেন। আমাদের বাড়ির পাশে মাদ্রাসা, মুহতামিম সাহেব আছে, মুহাদ্দিস সাহেব আছে, তিনারা আমাদেরকে শরীয়তের মাসালা মাসাইল শেখাতে পারতেন। তাহলে আল্লাহর অলির দরবারে আসলাম কেন? আল্লাহর অলির দরবারে আসলাম আমার আল্লাহকে পাওয়ার জন্য। আমার জাকের ভাই বোনেরা, আজকে থেকে তেইশ বছর আগে এই রজনীতে আমাদেরকে এতিম করে শোক সাগরে ভাসিয়ে আমাদের দরদি বান্ধব জামানার মুজাদ্দিদ বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কুদ্দুস সিরহুল আজিজ কেবলাজান হুজুর তিনি পর্দা নিয়েছেন আঠারোই বৈশাখ পহেলা মেতে। সে মহতি অনুষ্ঠানে মহাপবিত্র বিশ্ব ফাতিহা শরীফে যে আল্লাহ পাক আমাদেরকে হাজির করলেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা শুকর আদায় করে পড়ি আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, আমরা যার কাছে এসেছি তার সম্পর্কে দুটি কথা আমাদের জানা খুব জরুরি। আমরা এমন একজন মহান বান্ধবের কাছে এসেছি, যেই দরদি বান্ধব কেবলাজান হুজুর, তিনি জামালপুর জেলার তদানীন্তন জামালপুর, বর্তমান শেরপুরের পাকুড়িয়াতে জন্মগ্রহণ করেছেন। আট বছর বয়সে তিনার পীর তিনাকে নিজে সিলেক্ট করার জন্য তিনার বাড়িতে গিয়েছেন। তিনি বলেছেন যে আট বছর বয়সে পীরের সন্ধান পেয়েছি, দশ বছর বয়সে আপন পীরের দরবার শরীফে খেদমত করার সুযোগ হয়েছে। কেবলাজান হুজুর তিনি দীর্ঘ প্রায় চল্লিশটা বছর আপন মুর্শিদের কদম মোবারকে নিরলস খেদমত করেছেন, আল্লাহ আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য যে সাধনা করেছেন। একবার কেবলাজান হুজুরকে আমাদের দাদা পীর খাজা এনায়েতপুরী বললেন, বাবা আল্লাহকে যদি পাইতে চাও তাহলে ত্যাগী হও। এই কথা শুনে কেবলাজান হুজুর চলে গেলেন বাড়িতে আমাদের দাদা জানের কাছে। বললেন যে আব্বাজান, আমার পীর তো বলেছে আল্লাহকে পাইতে গেলে ত্যাগী হতে হবে। তো দাদাজান বললেন, বাবা এটা বড় কঠিন হুকুম, তোমার কিচ্ছু থাকতে পারবে না।
কেবলাজান হুজুর বললেন, বাবা তাহলে আমি যা পাবো আমার যা সম্পদ আমাকে দিয়ে দেন। ভাগ করে দুই ভাইয়ের মধ্যে যতটুকু ভাগ কেবলাজান হুজুর পান ততটুকু ভাগ আমার কেবলাজানকে দিয়ে দিলেন। দেওয়ার পরে সব সম্পদ বিক্রি করে আমার পীর খাজা বাবা ফরিদপুরি আল্লাহ আল্লাহ রসুলকে পাওয়ার জন্যে, আল্লাহ এবং আল্লাহ রসুলকে পাওয়ার জন্যে আমার পীর কি করেছেন এগুলি যদি আমরা বলি তার ত্যাগ তিতিক্ষার কথা, এগুলি তো কয়েকটা রাত লাগে। আল্লাহ রসুলকে পাওয়ার জন্য তিনি সব কিছু বিক্রি করে আপন পীরের কদমে নজরানা দিলেন। খাজা এনায়েতপুরী তাৎক্ষণিকভাবে একটু জালালি হলো, বললেন, বাবা পীরের কাছে যা কিছু নজরানা দেওয়া হয় এটা আমার আল্লাহর দপ্তরে জমা থাকে। এই শুরু হলো আমার রিয়াজত। এরপরে বললেন, বাবা দুই দিনে একবার খাবা, তিন দিনে একবার খাবা, সাত দিনে একবার খাবা। অন্যদেরকে দুই বেলা খাবার দেয়, আমাকে সাত দিন পর পর অর্ধ চামচ ভাত অর্ধ চামচ তরকারি দেয়। এইভাবে করে করে দীর্ঘ চল্লিশটা বছর, দীর্ঘ চল্লিশটা বছর আপন পীরের কদমে বিশ্বঅলি খাজা বাবা শাহ সুফি আল্লামা মাওলানা ফরিদপুরি কুদ্দেসা সিরুল আজিজ খেদমত করলেন। আল্লাহ এবং আল্লাহ রাসূলকে রাজি আর খুশি করলেন। আমরা বলি আলহামদুলিল্লাহ। এবার একটি পয়েন্ট বলেন, আমরা কি বিশ্ব জাকের মঞ্জিলে আসার পরে আমার পীরের দরবারে বিশ্ব জাকের মঞ্জিলে আসছি বিধায় তিনি বিশ্ব অলি? আমরা যদি দরবারে না আসতাম তিনি বিশ্ব অলি হতেন না। ব্যাপারটা কি রকম? তিনি যাকে রাজি খুশি করে আল্লাহর অলি হয়েছেন, বিশ্ব অলি হয়েছেন, জমানার মুজাদ্দিদ হয়েছেন, আমার কেবলা জান হুজুর তাকে রাজি খুশি করেছেন বিধায় তিনি বিশ্ব অলি। তাহলে আমরা আসলাম কেন? আমাদের লাভ কি? আমরা এখানে আসে কি পেলাম? এত বড় মহাকামেল, এত বড় মহাঅলি বিশ্ব অলির কদমে খেদমত করতে পেরে আমরা আমাদের জীবনকে ধন্য মনে করি। আমার ভাইরা, দীর্ঘ চল্লিশটা বছর আপন পীরের কদমে খেদমত করলেন। এবার বলেন, এই দীর্ঘ চল্লিশটা বছর কি তিনি শুধুমাত্র নামাজ কেমনে পড়তে হয়, নামাজের আরকান কয়টা, আহাকাম কয়টা, উজু কেমনে করতে হয়, গোসল কেমনে করতে হয়, টুপি কেমনে পড়তে হয়, দাড়ি কেমনে রাখতে হয়, জুব্বা কেমনে পড়তে হয়, কাপড় কেমনে পড়তে হয়, এইগুলি চল্লিশটা বছর ধরে শিখেছেন? এইগুলি শিখতে গিয়ে চল্লিশ বছর সময় লাগে? আমার পীর জমানার মুজাদ্দিদ খাজা বাবা ফরিদপুরি আপন পীরের কদম মোবারকে চল্লিশটা বছর খেদমত করে করে ওটা হাসিল করেছেন। কেবলা জান বলেন, বাবা আল্লাহকে আমি যেমনি ভাবে আপন পীরের মাধ্যমে রাজি খুশি করেছি, তোমরা যদি আমার কথা ঠিক মতো মানতে পারো তাহলেও তোমরা আমার আল্লাহকে রাজি আর খুশি করতে পারবা। আমার পীর বলেছেন, বাবা আমার কথার মধ্যে কোনো ঝুট নাই, আমার কথার মধ্যে কোনো মিথ্যা নাই, আমার কথার মধ্যে কোনো ভেলকিবাজি নাই। বাবা আমার কথা যদি তোমরা ঠিক মতো মেনে চলতে পারো তাহলে দুনিয়াতে থাকতেই তোমরা নগদ বেহেশত কামাই করে কবরে শুইতে পারবা।
তাহলে আমরা বাহ্যিক নামাজ এগুলি আপনি আমাকে পড়তেই হবে, you have to pray, আমাদেরকে শরীয়তের নামাজ এগুলি পড়তেই হবে। তাহলে বিশ্ব জাকের মঞ্জিল আসলাম কেন? আমার বাড়ির পাশেই মসজিদ ছিল, সেখানে আমার ইমাম সাহেব আমাকে শরীয়তের নামাজ শেখাতে পারতেন। আমাদের বাড়ির পাশে মাদ্রাসা, মুহতামিম সাহেব আছে, মুহাদ্দিস সাহেব আছে, তিনারা আমাদেরকে শরীয়তের মাসালা মাসাইল শেখাতে পারতেন। তাহলে আল্লাহর অলির দরবারে আসলাম কেন? আল্লাহর অলির দরবারে আসলাম আমার আল্লাহকে পাওয়ার জন্য। আমার ভাইরা, আমার কেবলা জান বলতেন, বাবা ছোট্ট একটা আমের আটির ভিতরে বিশাল একটা আম গাছ লুকায়িত থাকে, একটা বাস্তব। একটা তালের আটির ভিতরে একটা বিশাল তাল গাছ লুকায়িত থাকে, এটা বাস্তব। বাবা, একটা ছোট্ট বটের বীজের মধ্যে বিশাল বট গাছ লুকায়িত থাকে, এটা বাস্তব। বাবা, ঠিক তেমনি ভাবে বামস্তন দুই আঙ্গুল নিচে চামড়া হাড়, এর ভিতরে এক টুকরা গোস্ত, যেটাকে ইংরেজিতে বলা হয় হার্ট, বাংলায় বলা হয় হৃৎপিণ্ড, আরবিতে বলা হয় কালব। বুখারী শরীফের তেরো পৃষ্ঠার হাদিসের দ্বারা প্রমাণ, আলা ওয়াহিয়াল কালব, এটা হচ্ছে কালব। সূরা হজের ছেচল্লিশ নম্বর আয়াতের দ্বারা প্রমাণ, আল্লাতী ফিস সুদূর, কালব হচ্ছে মানুষের বামস্তন দুই আঙ্গুল নিচে থাকে, বুকের মধ্যে থাকে। মুসলিম শরীফের হাদিসের দ্বারা প্রমাণ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ পাক তোমাদের বাহ্যিক অবস্থা দেখবেন না, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, আল্লাহ পাক তোমাদের বাহ্যিক অবস্থা দেখবেন না, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ফাআশারা বিআসাবিহি ইলা সাদরিহি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ পাক দেখবেন তোমাদের অন্তর দেখবেন, কাল দেখবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার সাথে সাথে আঙ্গুল দিয়া বুকের উপর ইশারা, বুকের দিকে ইশারা করে বললেন যে আল্লাহ পাক তোমাদের কাল দেখবেন। আমার আল্লাহ বললেন কাল থাকে বাম স্তন দুই আঙ্গুল নিচে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কাল পরিষ্কার হলে সব পরিষ্কার হয়। নবীজি বললেন হাদিসে মুসলিম শরীফের ভিতরে, আমার আল্লাহ দেখবেন তোমার অন্তর। আমার কেবলা জান হুজুর খাজা বাবা ফরিদপুরি বললেন, বাবা মানুষের বাম স্তন দুই আঙ্গুল নিচে যে কালব আছে, এই কালব হলো আল্লাহর ভেদের মহাসমুদ্র। এই কালবের মধ্যে ডুব দিলে আমার আল্লাহকে পাওয়া যায়। কেবলা জান হুজুর বলেন, বাবা আমের বীজের থেকে আম গাছ বের করা যাবে না, সেখান থেকে ভাঙলে আম গাছ পাওয়া যাবে না, তালের আটি ভাঙলে সেখান থেকে তাল গাছ পাওয়া যাবে না, বটের বীজ ভাঙলে সেখান থেকে বট গাছ পাওয়া যাবে না। বাবা আপনি যদি বটের বীজ থেকে বট গাছ বের করতে চান, তালের আটির থেকে তাল গাছ বের করতে চান, আমের আটির থেকে আম গাছ বের করতে চান, তাহলে এটাকে মাটির সাথে কবর দিতে হয়। বাবা এই দেল দরিয়ার মধ্যে যদি আমার আল্লাহকে পেতে চান তাহলে দেল দরিয়ায় ডুব দিতে হয়। ওই দেল দরিয়ায় ডুব দেওয়ার শিক্ষা নিতে হয় পীরে কামেলের কাছে।
এই জন্য তো আশেক বলছেন, ধর রে পীরের কদম, ওরে ওই কদমে নেসার হইলে পাবি মাওলার দর্শন। ওরে ওই কদমে নেসার হইলে মিলবে মাওলার দর্শন। শোন বলি রে জাকের ভাই বোন, করবি যদি দেল রোশন, আমার খাজা বাবার পদ তলে দে না ঢেলে প্রাণ মন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলা। এই জন্য আমার পীর কেবলা জান হুজুর আমাদেরকে যা শিক্ষা দিলেন, এখানে এসে যা শিখলেন, এগুলি আমল করার দরকার আছে না নাই? আপনি ডাক্তারের কাছে গেলেন, ডাক্তার আপনাকে প্রেসক্রিপশন দিলেন, এই ওষুধ সকালে খাবেন, এটা দুপুরে খাবেন, এটা রাত্রে খাবেন। আপনি যদি ওষুধ না খান, এটা যদি প্রেসক্রিপশনটা ভাঁজ করে বালিশে ঢুকায় রাখেন, তাহলে কি ওষুধ ভালো হবে? কেবলা জান হুজুর বিশেষ করে তরিকা দেওয়ার পরে বলতেন, বাবা নামাজ কাজা করবা না, আমার যারা মুরিদ তারা নামাজ কাজা করবে না। মহিলাদেরকে বিশেষ করে বলেছেন পর্দার খেলাফ করবা না, রাত্রে শেষ রাত্রে ঘুমাবা না, রহমত পালন করবা, ফাতিহা শরীফ পড়বা, খতম শরীফ পড়বা, দুরূদ শরীফ পড়বা, মোরাকাবা মুশাহাদাগুলি করবা, গরিব জাকের ভাই বোনদের প্রতি খেয়াল রাখবা, তোমাদের যার যা অধিকার আছে এগুলি ঠিক মতো আদায় করবা, আপন পীরকে জীবনের চেয়ে বেশি ভালোবাসবা, আপন পীরের দরবার শরীফকে ইজ্জত করবা, সম্মান করবা। কেবলাজান হুজুর বলতেন, বাবা পীরের দরবারের ধুলাবালি আশেকানদের চোখের সুরমা। আমরা সংক্ষিপ্ত আকারে যদি এই বিষয়গুলি প্রাধান্য দিয়ে চলি, এইগুলি যদি মেনে চলতে পারি, শরীয়তের বিধান যেখানে যা আছে এগুলি আদায় করব, তরিকতের দৃষ্টিকোণ থেকে তরিকার ওজিফা কালাম আমল করব, কালবের দিকে খেয়াল করব, মোরাকাবা মুশাহাদা করব, ইনশাআল্লাহ আমরা এমন একজন মুর্শিদের কদম মোবারক এসেছি, সেই কেবলাজান হুজুর আমাদেরকে গ্যারান্টি দিয়ে বলেছেন, বাবা এই তরিকায় তারাই শামিল হতে পারে। মুজাদ্দিদ সাহেবের রেফারেন্সে তিনি বলেছেন, বাবা এই তরিকায় তারাই শামিল হতে পারে যাদেরকে আমার আল্লাহ পাক বেহেশতের মাটি দিয়ে তৈরি করেছেন।
অতএব এই দপ্তরে এসে আমরা যদি আল্লাহ রাসূলকে হাসিল করতে না পারি, তাহলে আমাদের কপাল মন্দ, আমাদের নসিব খারাপ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই দপ্তরে এসে যে নিয়ামত আমার কেবলা জান হুজুর নিয়ে এসেছেন, সেই নিয়ামতগুলি পরিপূর্ণ অর্জন করার তৌফিক দান করেন। একটি কথা বলে শেষ করছি, সেটা হলো এই দপ্তরে আসলে নিঃসন্তানকে আল্লাহ সন্তান দেয়, অসুস্থ মানুষকে আল্লাহ সুস্থ করে, অভাবীর আল্লাহ পাক অভাব দূর করে। কেবলা জান বলতেন, বাবা এগুলি হলো নাথিং ব্যাপার, এগুলি হলো মামুলি ব্যাপার যে আল্লাহর অলির উসিলায় নিঃসন্তান সন্তান পায়, সন্তান পায়, অসুস্থ মানুষ সুস্থ হয়, অভাবী মানুষের অভাব আল্লাহ দূর করে দেয়। বাবা আল্লাহর অলিরা মূলত ওই নিয়ামত নিয়ে এসেছেন। একজন আল্লাহ ভোলা মানুষকে আল্লাহর অলিরা আল্লাহর সন্ধান দিয়ে দেন। ওই নিয়ামত হাসিল করার জন্য আমাদের চেষ্টা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন। জাকের ভাই বোনদের প্রতি একটি বিশেষ অনুরোধ, যেখানে যে অবস্থায় থাকবেন পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই আদায় করবেন। রাস্তায় যাতায়াত করার সময় দরবার শরীফে আসছেন যাচ্ছেন, যেইখানে যে ওয়াক্তে নামাজের সময় হবে ওইখানে গাড়ি দাঁড় করিয়ে নামাজ আদায় করে নেবেন। ওই গাড়ির পরিচালক যিনি থাকবেন তিনি যদি অন্যদেরকে নামাজ আদায় করবার সুযোগ না দেন, তাহলে এতগুলি মানুষের নামাজ কাজা হওয়ার দায়ী দায়িত্ব তাকে বহন করতে হবে। মুসলমান হিসেবে এই বিষয়গুলি খেয়াল রাখবেন। তরিকার ওজিফা কালাম ঠিকমতো আমল করবেন। কেবলাজান হুজুর স্থলাভিষিক্ত মহামান্য আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি নামাজের প্রতি এবং তরিকার ওজিফা কালামের প্রতি অত্যাধিক গুরুত্ব দিয়েছেন। আল্লাহ রাসূলকে পেতে গেলে আপনাকে আমল করতেই হবে। আল্লাহ পাক আমলের মাধ্যমে, আপন পীরের তাওয়াজ্জুর মাধ্যমে যে নিয়ামত আমার কেবলাজান নিয়ে এসেছেন সে নিয়ামত আমাদেরকে অর্জন করার তৌফিক দান করুন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।